আমার ঘরে মাছের চাইতে মাছের ডিম খেতে সবাই বেশি ভালোবাসে, আর আজ আপনাদের সাথে সেই মাছের ডিমের রেসিপিটাই শেয়ার করব। প্রথমেই মাছের ডিমগুলোতে পরিমাণ মতো নুন হলুদ মেখে ভেজে নেব। মাছের ডিমগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুন্তি দিয়ে পিস কেটে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই ঝোলে দেওয়ার জন্য আলুগুলো আমি ভেজে নেব। এবার তেলে সাদা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে এলে তাতে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার এখানে আমি গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও মিট মশলা। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে এলে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালো মতন ঝোলটা ফুটে এলে তাতে ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার মাছের ডিমের রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন এতে সামান্য গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আজকের রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।